আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণী রসায়ন বিজ্ঞান অধ্যায়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন অধ্যায়টির আমাদের আলোচ্য বিষয়। ভিউয়ার্স, চলো আমরা টপিকটি নিয়ে আলোচনা করে দেখি। পদার্থের গঠন, এখানে শুরুতে আইসোটপ এর শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয়। এখানে উদাহরণ হিসেবে প্রকৃতিতে ক্লোরিনের দুইটি আইসোটোপ আছে, একটা ক্লোরিন আরেকটি ক্লোরিন, একটির ভর হলো 35 আর আরেকটির ভর হলো 37। ভিউয়ার্স, পরবর্তীতে প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিন 35-এর শতকরা পরিমাণ দেওয়া আছে 75, আর প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিন ভর সংখ্যা 37, এটা শতকরা পরিমাণ দেওয়া আছে 25%। এটা মূলত বইয়ের অঙ্ক। ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর এটি নির্ণয় করার নিয়ম হলো, এখানে যে ভর সংখ্যা আছে 35 আর এখানে যে পারমাণবিক শতকরা পরিমাণ আছে সেটা গুণ করতে হয়, আবার এখানে যে ভর সংখ্যা আছে এখানে যে শতকরা পরিমাণটা আছে সেটা গুণ করতে হয়, সেটা গুণ করে এই পরস্পর গুণফলকে যোগ করে 100 দ্বারা ভাগ করতে হয়, তাহলে 35.5 এটি ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর। উদাহরণ দুয়ে আমাদের শতকরা পারমাণবিক ভরটি দেওয়াই আছে, শতকরা পরিমাণগুলো নির্ণয় করতে হবে। এখানে প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ আছে, কপার 63, কপার 65, যেটার গড় আপেক্ষিক পারমাণবিক ভর 63.5। শতকরা পরিমাণগুলো কত? অর্থাৎ একটি শতকরা পরিমাণ 25 আর একটার 75%। ভিউয়ার্স, এইখানে আমাদের কপারের শতকরা পরিমাণ এক্স এবং কপার 65 এর শতকরা পরিমাণ 100 মাইনাস এক্স পার্সেন্ট, এটা আমরা ধরে নিয়েছি। আমাদের এই সূত্র অনুযায়ী এইটার শতকরা পরিমাণ এক্স আর এটার ভর সংখ্যা হলো 63, 63 গুণ এক্স, আর এখানে আমাদের ভর সংখ্যা 65, শতকরা পরিমাণ 100 মাইনাস এক্স, দুইটা গুণ করে পরস্পর যোগ করে 100 দ্বারা ভাগ করলে, আর আমাদের এই যে 63.5 ছিল এটা ক্যালকুলেশন করে এক্স এর মান 75, তাহলে কপার 63 এর শতকরা পরিমাণ হলো 75%। কিন্তু আরেকটি আমাদের আছে কপার 65, কপার 65 এর শতকরা পরিমাণ হলো 100 মাইনাস 75, অর্থাৎ 25%, 100 মাইনাস 75 করলে হয় 25%। ভিউয়ার্স, এই ক্লাসটির পরে আমাদের এই অধ্যায়ে আইসোটোপ নিয়ে আর বেশ কিছু পড়া আছে, অল্প কিছু পড়া আছে, সেটি হলো আইসোটোপ ও তাদের ব্যবহার। যেমন রোগ নির্ণয়ে, আমাদের রোগ নির্ণয়ে আইসোটোপ ব্যবহৃত হয়ে থাকে, যেমন ক্যান্সার হলে কেমোথেরাপি ব্যবহার করা হয়, লিউকোমিয়া হলে ব্যবহার করা হয়, আবার আমাদের গলায় থাইরয়েড সমস্যা হলে সেটা আয়োডিন 131 আইসোটোপটি ব্যবহার করা হয় এগুলো। তারপরে আছে রোগ নিরাময়ে, অর্থাৎ রোগ নিরাময়ে রোগ নির্ণয়ে একই আইসোটোপ মোটামুটি ব্যবহার করা হয়ে থাকে। তারপরে আছে আমাদের <clears throat> ফসলের পুষ্টিতে, অর্থাৎ ফসলের পুষ্টিমান বৃদ্ধিতে আমাদের।